তো আল্লাহর কাছে মাস সমূহের গণনা হল বারো মাস এটা আল্লাহর বিধান এই বারো মাসের মাঝে চারটি মাস সম্মানিত যেই চার মাস সম্মানিত এটা আবার বোখারির ব্যাখ্যায় রসুল উল্লাহ সাল্লি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছে সহি বুখারির বর্ণনা চার হাজার ছয়শ বাষট্টি নম্বর হাদিস

মিনহা اربعۃ الحرم رسول الله সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয়ই সময়ের গণনা তার আপন রূপে ফিরে এসেছে তার আপন অবস্থায় ফিরে এসেছে ইয়াওমা খলাক আল্লাহু আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন সময়ের গণনা যেমন ছিল এটা আবার ফিরে এসেছে মানে কি কাফের মুশ্রিকরা সময় মাস এবং বছরের গণনায় একটু কম বেশি করে উলট পালট করতে চেয়েছিল তো নবীজি বললেন না না এসব উলট পালট হবে না আল্লাহ আসমান জমিন বানিয়েছে যেদিন সেদিন থেকে সময়ের গণনা যেমন ছনো তোমরা ঘোষণা দিচ্ছি আমি নবী ওটা আবার আগের অবস্থায় ফিরে এসেছে এর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিনহা আরবাউন হুরুম এর মধ্যে চারটি মাস সম্মানিত রাসূল বলেন আস-সানাতু ইসনা আশার শাহরা মিনহা আরবাউন হুরুম নবী বলেন বছর হয় 12 মাসে এর মধ্যে চারটি মাস সম্মানিত সালা সুলমুতা তিনটি মাস আবার ধারাবাহিক ভাবে যেই চার মাস সম্মানিত এর মাঝে তিনটি মাস ধারাবাহিক এটা আপনারাও জানেন এক নাম্বার জুলকাদাহ দুই নাম্বার জুলহেজা তিন নাম্বার ওয়াল মুহারম যেটা আমরা জিলকাদ জিলহাজানা তিন টানা একসাথে রসুল সাল্লা বলেন সালাসুন মুতাওয়ালিয়াত। চার মাস সম্মানী এর মাঝে তিনটা মাস ধারাবাহিক জুল কাদা জিলহাজ আর একটা হল আপনার মোহররম আরেকটা কি রজব রজাব মুজারল্লাদী বাইনা জুমাদা ওয়া আরেকটা হল রজব মাস আরেকটা হল কোন মাস রজব মাস তাহলে একটা হলো জিলকদ আরেকটা জিলহজ আরেকটা মহাররম এই তিনটা ধারাবাহিক আরেকটা হলো রজব মাস যেটা শাবান মাসের আগে জমা দল উখরার পরে তসুল্লাহ আলাইহি ওসাল্লাম চার মাসের ব্যাখ্যা দিয়ে দিলেন আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত নবী এই সম্মানিত চার মাসের ব্যাখ্যা বলে দিলেন জিলকদ জিলহজ মোহরম রজব এই সম্মানিত চার মাসের মধ্যে আবার জিলহজ মাস সবচেয়ে সম্মানিত চার মাস সম্মানিত না এই চার মাসের মাঝে আবার জিলহজ মাস সবচেয়ে সম্মানিত জিলহজ মাস যে সবচেয়ে সম্মানিত এই ব্যাপারে রসুল সাল্লি সাল্লাম ইচ্ছা করেন কালে রসুল্লাহি ওয়াসাল্লাম في حجۃ الوداع বিদায় হজ্বের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন বিদায় হজ্বের যে দিন ভাষণ সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ইন্নাহর মাসুহুর শাহরুকুম হাযা ألا إن أحرم الأيام يومكم هذا ألا وإن أحرم الشهور يومكم هذا شهركم هذا ألا وإن أحرم البلد بلدكم هذا بداية حضر دين رسول الله صلى الله عليه وسلم بولن شنو إن أحرم الأيام يومكم هذا দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন মানি জিলহজের দশ তারিখ রসুল জিলহজের দশ তারিখে বলতেছেন দিনের মাঝে সবচেয়ে পবিত্র দিন আজকের দিনটা আলা শুহুরি ইহুরি হাদা শোনো মাসের মাঝে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো এই জিলহজ মাস আলা আল্লা

যে দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন আজকের দিনটা মাসের মাঝে সবচেয়ে সম্মানিত মাস জিলহজ মাস আর শহরের মাঝে সবচেয়ে সম্মানিত শহর এই পবিত্র শহর মক্কা এরপর নবীজি বলেন আলা আকুম। শোনো তোমরা তোমাদের রক্ত তোমাদের সম্মান একে অপরের কাছে এমন পবিত্র যেমন আজকের এই দশই জিলহজ পবিত্র জিলহজ মাস পবিত্র এই মক্কাটা পবিত্র তো পবিত্র মক্কায় পবিত্র জিলহজ মাসের পবিত্র সবচেয়ে পবিত্র দশ তারিখটা যেমন পবিত্র আমি নবী তোমাদের জন্য একজনের রক্ত আরেকজনের কাছে একজনের সম্মান আরেকজনের কাছে এমন পবিত্র বলে ঘোষণা করুন তো আমাদের উদ্দেশ্য এই হাদিস দ্বারা বুঝলাম চার মাস সম্মানিতই সম্মানিত চার মাসের মাঝে সবচেয়ে সম্মানিত জিলহজমাস কোনমাস বলেন তো জিলহজমাশ জিলহজ মাসের প্রথম দশ দিন এটা আল্লাহর কাছে অনেক মর্যাদা রাখে এই জন্য আল্লাহ এই দশ রাতের শপথ করছেন নম্বর আয়াতে আল্লাহ বলেন দশ রাতের শপথ এই দশ রাত জিলহজের প্রথম দশ রাত জিলহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনও সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন রসুল্লা সালি সাল্লাম বলেন বলেন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল এই জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ বলেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এক নম্বর জিলকদ দুই নম্বর তিন নম্বর চার নম্বর এই চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা জিল মাস সবচেয়ে সম্মানিত দিন কোন দশ দিন সবচেয়ে সম্মানিত রাত কোন দশ রাত দিল হজের প্রথম দশ তো এই হাদিস আয়াত ইত্যাদি থেকে আমরা বুঝলাম আল্লাহর কাছে সম্মানিত মাস আল্লাহর কাছে এগুলা সম্মানিত দিন আল্লাহ আমাদের সকলকে মাসের গুরুত্ব উপলব্ধি করে প্রতিটা মাস ইব্রাহিম সালামের মজবুত ইমান এবং আল্লাহর কাছে সমর্পণ নিজেকে সোপে দেওয়ার ব্যাপারে উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস ইব্রাহিম নবী নিজের আল্লাহর কাছে সবচেয়ে বেশি সপে দিয়েছেন সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন যেই মাসে মাসটার নাম কোন মাস প্রথমে ইমানটা দেখি কেমন ইমান ইব্রাহিম নবীর আর তার সাথে ইমানদারদের সুরে মুম তাহিনার চার নম্বর আয়াতে আল্লাহ বলেন আউজুবিল্লাহ হিমিনের সেই তো নির্বাজিম قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا برآء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده. كان الله كي ইব্রাহিম নবী এবং তার সাথে যারা ইমানদার তাদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে তাদের মাঝে তোমাদের জন্য কি রয়েছে উত্তম আদর্শ রয়েছে

আমরা তোমাদের থেকে মুক্ত তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আর তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করো পূজা করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এটা ইব্রাহিম নবী এবং তার সাথে ইমানদার যারা তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই বাইনানা আমরা তোমাদেরকে অস্বীকার করি মানে তোমাদের এই আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করে বিশ্বাসকে আমরা অস্বীকার করি বাদা বাইনানা ওয়াবাই আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ বাধা স্পষ্ট হয়ে গেছে আবাদা ততক্ষণ পর্যন্ত লম্বা সময়ের জন্য যতক্ষণ আল্লাহর ইমান না আনবা ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক নাই শত্রুতা থাকবে তোমাদের সাথে আমাদের এখান থেকে বোঝা যায় কাউরে মোহাম্মত করা আল্লাহর জন্য আমার কারোর সাথে বিদ্বেষ রাখাও আল্লাহর জন্য এই যে ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলছে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমাদের থেকে আমরা মুক্ত ততদিন পর্যন্ত তোমাদের সাথে সম্পর্ক নাই যতদিন এক আল্লাহর উপর ইমান না আনবা এক আল্লাহর উপর কি না আনবা ইমান এই জন্য মনে রাখবেন কাউকে মোহাম্বত করা আল্লাহর জন্য আবার কাউকে ঘৃণা করা এটাও কার জন্য আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার ছয়শ একাশি নম্বর হাদিসের বর্ণনা

যে কাউকে আল্লাহর জন্য দান করে আলিল যে কাউকে আল্লাহর জন্য দান করে না দান করেও আল্লাহর জন্য আবার কাউকে দেয় না এটাও জন্য কারণ সে বুঝে দিতে হবে আর কোথায় দিতে হবে না তো দেয় আল্লাহর জন্য আবার দেয় না এটাও আল্লাহর জন্য সে ইমানকে পরিপূর্ণ করলো বলেন কি কে পরিপূর্ণ করলো ইমানকে পরিপূর্ণ করলো সে ইমানকে পরিপূর্ণ করলো খারাপ জিনিসের জন্য আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায় দান চায় এখানে দেওয়া যায় তো এই যে আপনি দিলেন না কারে খুশি করার জন্য আল্লাহরে খুশি আবার যেখানে দিলে সব আছে সেখানে দিলেন কাকে খুশি করার জন্য এইটাই আল তুবুলিল্লাহ আল ইতাল্লাহ দিবেন আল্লাহর জন্য আবার দিবেন না আল্লাহর জন্য রসুল বলেন এটাই তো পরিপূর্ণ ইমান তো ইব্রাহিম নবী আর তার সাথে বলল তোমাদের সাথে আমাদের সম্পর্ক নাই যতক্ষণ আল্লাহর উপর ইমান না এটা হলো জিলহজ মাস আসলে ইব্রাহিম নবীর দৃঢ় এই উজ্জীবিত হওয়ার মাস জিলহজ মাস আরেকটা হলো নিজেকে আল্লাহর কাছে সুপে দেওয়ার মাস জিলহজ মাস এটা কেমন সুরা বকরার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আসলিম ইব্রাহিম নবীকে তার রব যখন বললেন তুমি সারান্ডার করো আত্মসমর্পণ করো ইব্রাহিম নবী জবাব দিলেন আসলাম আমি জগতের রব আল্লাহর কাছে সমর্পণ করলাম আমি নিজেকে ছোঁপে দিলাম ইব্রাহিম নবী নিজেকে কার কাছে ছপে দিছে এবার দেখেন কিভাবে ছবি দিছে আল্লাহর কাছে নিজেকে ছোঁপে দেওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দৃষ্টান্ত আল্লাহর হুকুম পালন করতে গিয়ে জিলহজ মাসে নিজের সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি হয়ে গিয়েছে সূরা আস-সাফাতের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফালমা বালাগা বাহুস সাইয়্যা ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল তার আব্বার সাথে কাজ করার বয়সে উপনীত হলেন মানে এখন কাজ করতে পারে সন্তান কখন কাজ করতে পারে বাবা বুঝতে পারে না যে হ্যাঁ ছেলেটার এখন নিয়ে একটু কাজ টাজ করানো যায় তো ইব্রাহিম নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন ইসমাইল নবী ইব ইসমাইল নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন বামা ইব্রাহিম নবী ইসমাইল নবী কিনি একদিন বের হলেন হল আয়া বুনাইয়া ইন্নি আর ফিল্মান অন্নি আদ বাহুকা ফানজুর মাদা তার ইব্রাহিম নবী সন্তানকে বললেন ইন্নি আর ফিল্মান অন্নি আ বাহুকা আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি নবীদের নবীদের স্বপ্ন স্বপ্ন সত্য আমি তোমাকে জবাই করব বাস, ফানজুর মাদা তুমি চিন্তা করে দেখো তোমার কি অভিমত এখানে মুফাসির কেরামের একদল লিখেছেন ইব্রাহিম নবী সন্তানের অভিমত কেন চাইলেন আল্লাহ হুকুম করছে বাস পালন করবে এখানে সন্তানের অভিমত চাওয়ারই দরকার কি হুকুমকার হুকুমকার আল্লাহর হুকুম পালনে আবার অভিমত কিসের কথা বুঝছেন করতে বলছে আল্লাহ আল্লাহর হুকুম পালন করবে এখানে দরকার খুব সুন্দর কথা লেখছে ইব্রাহিম সন্তানকে পরীক্ষা করতে চাইলেন কি প্রথমে বুঝবেন ইসমাইল নবী জবাবে হা বলুক আর না বলুক ইব্রাহিম নবী তো জবাই করবি শুধু পরীক্ষা করতে চাইলেন দেখি আমার সন্তান আল্লাহর হুকুম পালনে কেমন আগ্রহী এটা পরীক্ষা করতে চাইলেন উনি হা বলুক জবাই তো করবে কারণ হুকুমকার আল্লাহ তাই জন্য সন্তানকে বললেন তোমার কি অভিমত জানাও সন্তান জবাব দিলেন ফাল কলা ইসমাইল অবি বললেন ইয়া আবাতি ফাল তু উমার আব্বা আপনাকে যেই হুকুম করা হয়েছে যে আদেশ করা হয়েছে আপনি পালন করেন কিসের আবার আমার অভিমত আব্বা আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমি ধৈর্যশীলতার পরিচয় দিব আমাকে জবাই করবেন আমি এমনটা না যে পালিয়ে যাব আমিও যথেষ্ট সহযোগিতা করব ধৈর্যের পরিচয় দিব আপনি আল্লাহর হুকুম পালন করবেন যখন আত্মসমর্পণ করলেন আল্লাহর কাছে আগে একজনের কথা এখন কথা বলে ফেলছেন আল্লাহ আল্লাহাম্মা আসলামা তারা দুইজন যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এতে বোঝা যায় যে রবের হুকুম পালন করতে বাবা যেমন হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত সন্তানও তেমন হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত যে আব্বা আপনি জবাই করবেন আপনিও যেমন আল্লাহ হুকুমে আমার জবাই করবেন যেমন আপনি পরিপূর্ণ তৈরি আমিও আপনার এই জবাই সারা দিব আমাকে জবাই করবেন আমি জবাই হওয়ার জন্য পরিপূর্ণ বস্তু এই জন্য আল্লাহ বলছে আসলামা দনোজন আত্মসমর্পণ করছে জি আল্লাহ রাজি আছি আমরা সুরি চালাইস ইব্রাহিম আলাই সুরিও চালাইস ইব্রাহিম আলাইাতু আসালাম যখন ছুরি চালাইলেন আল্লা মকরুল আলমিন ডাক দিলেন আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম ইব্রাহিম তুমি যে স্বপ্ন দেখেছ এই স্বপ্ন তুমি সত্যে পরিণত করেছ আমি শুধুমাত্র তোমার থেকে এই স্বপ্নের বাস্তবায়নটা দেখতে চেয়েছিলাম আমি তোমার কাছে কোরবাণী চেয়েছিলাম তুমি তৈরি কিনা আমি আল্লাহ শুধু দেখলাম তুমি আমার হুকুম পালন করার জন্য কতটা প্রস্তুত তো আল্লাহ বলছেন সদ্যাক্তা আমার হুকুম পালনে তুমি পরিপূর্ণ সত্যায়ন করেছ স্বপ্নে যা দেখছো এটা তুমি সত্যায়ন করেছো আমি আল্লাহ স্বীকৃতি দিলাম তুমি তো চালাইছো ছুরি চালাইস আল্লাহ বলে নেককার মানুষদেরকে আমি এমনি পরীক্ষা করি এজন্য মনে রাখবেন আল্লাহ কোরবানি চান কোরবানি নেন না কি বলছি নেন না চায় আপনার থেকে তৈরি আপনি তৈরি কিনা বাস তৈরি হয়ে যখন পরিপূর্ণ রেডি আল্লাহ ঠিক আছে যাও আমি একটু দেখতে চাইছি তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে বান্দা যখন পরিপূর্ণ তৈরি না আল্লাহ আমি এটা করবোই ঠিক আছে আমার সাহায্য তোমার উপর আসবে ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি সন্তান জবাই করবে আল্লাহ ঠিক আছে ওফাদাই না নাজিম আমি আল্লাহ ইসমাইলের পরিবর্তে বড় একটা প্রাণী এর বিনিময়ে আমি আল্লাহ কোরবানির ব্যবস্থা বাস শুরু হয়ে গেল পশু কোরবানি করা কি কোরবানি করা আর পশু কোরবানির প্রচলন শুরু হয়ে গেল তো জিলহজ মাসটা ইব্রাহিম নবীর মজবুত ইমান আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে নিজের সোপে দেওয়ার একটা উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস এই মাস আসলে আমাদের এটা মনে পড়ে যে আল্লাহর কাছে নিজেকে শোঁপে দিতে হবে ইমান মজবুত করা এটা তো সময় দরকার বাকি এই মাসে ইব্রাহিম নবীর ওই শোপে দেওয়া আমাদেরকে এটা মনে করিয়ে দেয় এই মাসে তিনি সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কঠিন পরীক্ষা যেটা বাবা তার আপন সন্তানকে জবাই করা এটা পৃথিবীর কত বড় ধরনের পরীক্ষা এটা শুধু বাবা বুঝবে যে বাবা তার সন্তানের গলায় চুরি ধরতে পারে এরপর থেকে পশু জবায়ের প্রচলন শুরু হলো জিলহজ মাসের আরেকটা বৈশিষ্ট্য জিলহজ মাস আসলে আমরা যে কাজ কার জন্য করি বলেন তো বলেন বলেন কার জন্য এটা তো সব সময় করতে হবে বাকি জিলহজ মাস আমাদেরকে এটা বেশি মনে করা যাবে শোনো তুমি সব আল্লাহর জন্য করবা এটা জিলহজ আমাদেরকে মনে করায় যেমন হাজি সাহেবরা

লাশ কালা বাইক আল্লাহ আপনার কোনো অংশী দারিত্ব নাই আপনার সাথে কোনো শরীফ নাই আমি আল্লাহ হাজির আছি এখানে হাজির সাহেব মাসে আল্লাহর কাছে টাকা পয়সা জান মাল সব খরচ করে গিয়ে আল্লাহর কাছে বলতে আল্লাহর কাছে এটা বলে চার দিন পর তিন দিন পর্যন্ত আপনার কি পরিমাণ মেহনত করে দেখেন এইভাবে আগে পরে এদিকে সেখানে এখানে মেহনত করতে করতে শুধু বুঝায় কোথায় শরীরে আপনার ময়লা লাগতেছে বালু লাগতেছে গরমে কি পরিমাণ গরমের মধ্যে হাঁটতেছে কিন্তু হাজি বুঝাইতেছে আমার এই হাঁটা আমার এই ওঠা আমার এই বসা কাবার সামনে আমার উপস্থিত হওয়া আরাফায় যাওয়া মুসদালিফায় যাওয়া মিনায় যাওয়া মামুদ আমি সব তোমার জন্য করতেছি কিন্তু আপনি যদি এমনি চিন্তা করেন আচ্ছা আরাফায় গিয়া কি করে কয়ুকুফ সেখানে অবস্থান করে তো অবস্থান কি অবস্থান কি মানে আমার রব বলছে এটা বাস এটা করতে হবে বাস এটাই এটাই তো রবের জন্য করা মজদালিফায় কি যে সেখানেও যেতে হবে এরকম কিছু নিয়ম কানুন পালন করতেও কি কি না এটা রবের হুকুম সেখানে যাব আমরা গিয়ে এই কাজগুলা করব। এটাই তো রবের জন্য যে বান্দা সব করে এই হজ সবচেয়ে বেশি প্রবাণ হয় ওখানে গিয়ে দেখবেন কি ওখানে হাজি সাহেব অবস্থান করতে কি অবস্থান বাস করছে হয়ে গেল এটাই হজ আল্লাহর হুকুম বাস পালন করা এটাই হাজি সাহেব সেখানে গিয়ে করতেছে কারণ আমার রবের হুকুম রব বলছে আমার পালন করতে হবে এখানে আমার যুক্তি হাটানোর কোনো প্রয়োজন নেই হুকুম কার বাস তো জিলহজ মাসে আমি যে সব আল্লাহর জন্য করি এটা মনে করা যাবে সুরা আলী এমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে এই পরিমাণ টাকা পয়সা যাদের কাছে আছে তাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহর ঘরে গিয়ে উপস্থিত হওয়া এটা তাদের জন্য খরচ হয়ে যায় তো জিলহজ মাসে আল্লাহর জন্য হজ করা জিলহজ মাসে কোরবানির দিন বান্দা যখন পশু জবাই করে তখন একটা দোয়া পড়ে কি দোয়াটা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়াবামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লহু ওয়া বিযালিকা উমirtু ওয়া আদা আউওয়াল ওয়া আনা মিনাল এটা সূরা আনামের 162 163 নম্বর আয়াত আর আল্লাহ বলেন কুন নবী আপনি বলেন ইন্ন সালাতি আমার নামাজ ও নুসুকি আমার কুরবানি আমার ইবাদত ও মাহইয়ায়া আমার জীবন মামাতি আমার মরণ লিল্লাহ আল্লাহর জন্য ইন্ন সালাতি আমার নামাজ ও নুসুকি আমার কুরবানি ওয়া মাহিয়ায়া আমার জীবন অবামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন বিশ্ব রব আল্লাহর জন্য লা শারিকালা তার কোনো শরীক নাই ওয়া বিদালিকা উমিরতু এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে ওয়া আনা মিনাল মুসলিমিন আর আমি মুসলমানের অন্তর্ভুক্ত মুসলমান মানে আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর জন্য পশু কোরবানি করি জিলহজ মাস আমারে মনে করায় আমার নামাজ আল্লাহর আমার জাকাত আল্লাহর আমার হজ আল্লাহর আমার কোরবানি আল্লাহর তো অন্যান্য মাসে সবই তো আল্লাহর জন্য করি বাকি জিলহজ মাস এটা বেশি স্মরণ করিয়ে দেয় কারণ এই মাসে একটা আবাদত করতে গিয়ে এমন একটা দোয়া আমরা পড়ি যে দোয়ার মধ্যে আছে আমার নামাজ আল্লাহর আমার কোরবানি আল্লাহ আমার জীবন আল্লাহ আমার মরণ আল্লাহ মাসের দশ তারিখে কত হুজুররা পড়বে আপনারা যারা কোরবানি করবেন তারাও পড়বেন এই বিষয়টা আমাদেরকে আরেকটা মনে করায় যে আমার সমস্ত আমলের নিয়টটা যেন পরিশুদ্ধ হয় এটা আমাকে জিলহজ মাস মনে করায় কি শুদ্ধ হয় বলেন তো বলা সবাই বলেন কি নিয়তের সম্পর্ক কলবের সাথে বলে নিয়তের সম্পর্ক কোথায় সুরে হজের মধ্যে আল্লা বলেন আটত্রিশ নম্বর হাতে আল্লাহ বলেন লাই আন লুহু মুহা, ওয়ালা দিমা উহা ওয়ালা কিংয়ানা লুহুত্তা ক মিনকুম লেইয়ান আলম্লাহা মুহা আল্লাহর কাছে পৌঁছে না মুহা পশুর গোস্ত ওয়ালা দিমা উহা রক্ত বোছে না বলা কি আনা আলু তোমাদের মধ্যে কাদের তাকুয়া আছে এই তাকুয়া আল্লাহর কাছে পৌঁছে যায় বলেন কোরবানি করি কার জন্য বুস্ত খাই কারা আমরা বলেন কারা কি আশ্চর্যের ব্যাপার আল্লাহর জন্য বসু জবাই করলাম যার জন্য বসু জবাই করলাম তিনি আমাদেরকে ওই পশুর গুস্তু দিয়ে মেহমান্দারির ব্যবস্থা করে দিয়েছেন পশু আল্লার জন্য বসি না তো খাই তো আমরাই আরে কারা খায় প্রতি যার জন্য জবাই করলাম তিনি আমাদেরকে এই খাদ্য দিয়ে দিচ্ছেন নাও নাও তোমরা খাও তোমাদের এই গোস্ত রক্ত তো আমার কাছে আসবে না আমি দেখি তোমাদের তাকোয়া এইটা যদি আসে বাস তোমাদের কোরবানি কবুল হবে এই খাওয়াও সব কবুল হয়ে যাবে কিন্তু ওইটা যদি না আসে কোরবানিটাই কবুল হবে না